বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আগামী আসছে সোমবার 19শে আগস্ট 2024 আর রাশাদ ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল ইসলামী দাওয়া কনফারেন্স। এই দাওয়া কনফারেন্সটি মূলত আয়োজন করতেছে আর রাশাদ ফাউন্ডেশন ইউকে, যা ইংল্যান্ডে একটি চ্যারিটি রেজিস্টার্ড। এই রেজিস্টার্ড চ্যারিটির লক্ষ্যর উদ্দেশ্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম মানুষের কাছে পৌঁছানো। আমরা ইংল্যান্ডে বিভিন্ন সময় ইসলামী দাওয়ান কনফারেন্স আমরা করে থাকি। বিভিন্ন সময় আমরা শুধু মহিলাদের জন্য করি, আবার কোনো সময় আমরা পুরুষ মহিলা উভয়ের জন্য করে থাকি। আমাদের ট্রাস্টিদের পক্ষ থেকে এইবার ফয়সালা হয়েছে যে আমরা বাংলাদেশে একটা ইসলামী দাওয়া কনফারেন্স করব। সেজন্য আমাদের ট্রাস্টিদের পক্ষ থেকে আমানুল্লাহ কনভেনশন সেন্টারে একটি বিশাল ইসলামী দাওয়া কনফারেন্সের আয়োজন করা হয়েছে। লক্ষ্য উদ্দেশ্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের পেগাম মানুষের কাছে আর বিশেষভাবে আমাদের জেনারেল শিক্ষিত ভাই বোনদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পেগামকে পৌঁছানো। আর রাশাদ ফাউন্ডেশন তার তিনটি মূল নীতি নিয়ে কাজ করে, যেটাকে আমরা ইংরেজিতে বলি এডুকেশন, কেয়ার অ্যান্ড ইউনিটি, অর্থাৎ শিক্ষা, সেবা আর ঐক্য। এই তিনটি মূল লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আর রাশাদ ফাউন্ডেশন কাম করে যাচ্ছে, ইংল্যান্ডেও করতেছে। আর এইবার আলহামদুলিল্লাহ প্রথম আমরা বাংলাদেশেও আমাদের কাজের সূচনা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কাজকে কবুল করুন আর আল্লাহ রাব্বুল আলামিন এর থেকে সবাইকে উপকৃত হওয়ার আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করুন। জাজাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের কিছু প্রশ্ন আছে। আপনার হচ্ছে আপনাদের এই যে দাওয়া প্রোগ্রামে আলোচনা কে কে থাকবেন, বিশেষ কে থাকবেন?
আলহামদুলিল্লাহ, আমাদের এই অনুষ্ঠানটি সভাপতিত্ব করবেন আল্লামা শেখ জিয়াউদ্দিন, আমাদের দেশের বয়োবৃদ্ধ সিনিয়র আলিমে দ্বীন। আর আলহামদুলিল্লাহ বাংলাদেশে চলমান বিশিষ্ট আলোচকগণ আমাদের এই কনফারেন্সে তারা আলোচনা পেশ করবেন, যেমন শেখ আহমদুল্লাহ, শেখ জৈনুল আবিদিন, শেখ শরীফ মোহাম্মদ, শেখ মাহফুজুল হক, শেখ তাহমিদুল মৌলা, শেখ মুসা আল হাফিজ, শেখ হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, শেখ রুহুল আমিন সাদি, আবু তাহা মোহাম্মদ আদনান সহ আরও অন্যান্য আলোচক বৃন্দ ইনশাআল্লাহ আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার আলোচনার বিষয়বস্তু কি, মূল বিষয়টা কি?
মেইন আমাদের আপনার এই কনফারেন্সের মূল থিমটা হলো দাওয়া, যে আমরা ইসলামের দাওয়া বিষয়ে বিভিন্ন আলোচনা আমরা পেশ করার চেষ্টা করব, যেমন আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদ, যেমন ইসলাম আর বিজ্ঞান, যেমন সমাজে শান্তি প্রতিষ্ঠা করা, এরকম বিভিন্ন আপনার সমাজে বিভিন্ন সাময়িক আর কারেন্ট ইস্যু নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করা হবে ইনশাআল্লাহ।
প্রোগ্রামের সময়সূচিটা একটু যদি বলতেন আপনি।
প্রোগ্রাম শুরু হবে দিন 12টায় আর শেষ হবে রাত্রে অনুমানিক 10টা 11টা ইনশাআল্লাহ।
দুপুরে খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি এখানে হবে, এগুলা ফ্রি পাবে তো?
ইনশাআল্লাহ সব কিছু হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রামটা অনেক প্রাণবন্ত হবে। প্রত্যেক আলোচকের আলোচনার পরে প্রশ্ন উত্তর থাকবে, এরপরে প্যানেল ডিসকাশন থাকবে, এরপরে আপনার গ্রুপ ডিসকাশন থাকবে। অডিয়েন্স থেকে ডাইরেক্টলি তারা লেকচারারদের সাথে, আলোচকদের সাথে ইন্টারাক্ট করতে পারবেন, তাদেরকে কোয়েশ্চেন করতে পারবেন ইনশাআল্লাহ।
অডিয়েন্স কারা থাকবেন?
অডিয়েন্স আমাদের মেইন লক্ষ্য উদ্দেশ্য হলো আপনার ইয়ংস্টার্স, সে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা হোক অথবা মাদ্রাসার বা আম পাবলিক, মানে যারা মেইন ইয়ংস্টার্স তাদেরকে আমরা ফোকাস করতেছি ইনশাআল্লাহ।
আপনাদের টার্গেট পিপল কেমন?
মাশাআল্লাহ আমাদের যে আমরা রেসপন্স পাইতেছি আমাদের মানে যারা আমাদের এই প্রচারণা দেখতেছেন, আলহামদুলিল্লাহ হিউজ। আমরা তো মনে করতেছি 2000 প্লাস ইনশাআল্লাহ।
কারণ আপনারা যেভাবে দেশের যে অনেক গুণী আলেম যারা যারা অর্থাৎ এই যুগের মানে যুগোপযোগী আলেম যাদেরকে আনছেন, আমাদের মনে হয় আমাদেরও বিশ্বাস এখানে যথেষ্ট পরিমাণ মানুষ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা সারা পড়বে ইনশাআল্লাহ।
একটু জানতে চাচ্ছিলাম, অডিয়েন্স যারা থাকবে তারা কোন ধরনের প্রস্তুতি নিয়ে আপনাদের এখানে আসবে?
বলেন। হ্যাঁ, তারা অবশ্যই আপনার খাতা কলম নিয়ে আসবেন। তারা ইসলামের ব্যাপারে কোনো যদি সংশয় থাকে, কোনো সন্দেহ থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, তা রেডি করে তারা নিয়ে আসবেন। আর খোলা মনে তারা কোয়েশ্চেন করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের আলোচকরা তাদেরকে স্যাটিসফ্যাক্টরি আনসার দিবেন ইনশাআল্লাহ।
একটু আপনি বলেছেন যে আপনাদের টার্গেট অডিয়েন্স হচ্ছে যুব সমাজ, তরুণরা বিশেষ করে, তারা কেন, একটু এইটুকু কি এক্সপ্লেন করা যায়?
জি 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 জি। যেহেতু আপনার তারাই আপনার today's young is the leader of tomorrow, আজকের যারা আপনার ইয়ং তারা আগামী দিনের নেতা হবে, এজন্য বেশি অংশে আপনার মূল লক্ষ্য উদ্দেশ্য তাদেরকে আপনার ইসলামের প্রতি দাওয়াত দেওয়া। কিন্তু আমি এটা সংশোধন করে নেই, এর মানে এটা নয় যে আপনার যারা আপনার একটু বয়স হয়ে গেছে তারা আসতে পারবেন না। ও সবাই অবশ্যই আমাদের প্রোগ্রামটা উন্মুক্ত, সবাই আসতে পারবেন, কিন্তু মেইন টার্গেট হলো আমাদের ইয়ঙ্গার জেনারেশন, তাদেরকে ইনশাআল্লাহ।
আর একটা জিনিস জানতে চাচ্ছিলাম, আর রাশাদ ফাউন্ডেশনের অধীনে আপনারা আর কি কি কাজ বাংলাদেশে করতে আগ্রহী?
যেহেতু আমাদের এটা প্রথম প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানিতে আর আপনাদের সহায়তা এটা মেগা প্রোগ্রাম হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের সূচনাটা বাংলাদেশে with mega program, it's a surprise আলহামদুলিল্লাহ। তো আমাদের তিন মূলনীতি, একটা হলো আপনার এডুকেশন, 2 নম্বর হইলো আপনার খেয়ে, আর 3 নম্বর হইলো ইউনিটি, যে মানুষদের মাধ্যমে শিক্ষা বিস্তার করা, সেবা দান করা, আর সমাজকে মানুষকে আপোষের মধ্যে ইত্তেহাদ আর ইউনিটি ক্রিয়েট করা। এই তিন লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আর রাশাদ ফাউন্ডেশন কাজ করতে চায় ইনশাআল্লাহ।
নিশ্চয়ই যারা এই প্রোগ্রামে অংশ নিবে তারা অবশ্যই উপকৃত হবে, কিভাবে হবে একটু আমাদেরকে আরেকটু এক্সপ্লেন।
অবশ্যই যখন আপনার দেখেন অনেক সময় যখন আপনার একজন আলোচক আলোচনা করেন, তো তার আলোচনার মধ্যে দিয়ে অনেক সময় অনেক সংশয় ইসলামের ব্যাপারে থাকে অনেকজনের মাইন্ডের মধ্যে, আলোচনাতে অনেক সময় সেই সংশয়গুলো দূর হয়ে যায়। যেমন একজন মানুষ সে তৌহিদ সম্পর্কে সে কনফিউজড, একজন মানুষ সে আল্লাহর অস্তিত্বর ব্যাপারে সে কনফিউজড, যখন সে এই বিষয়ে আলোচনা শুনবে অটোমেটিকলি তার কনফিউশনটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রোগ্রামে আসলে সময়টা তো অনেক লম্বা।
জি,
মাওলানা আহমদুল্লাহ এবং আবু আদনান সাহেব ওনারা কোন সময়ে, মানে এটা ফিক্স না, মানে অনেকে দর্শক অনেকে কমেন্টস করতেছে যারা ওনারা কখন থাকবেন,
এটা এখন আমি বলতে পারবো না, এটা টপ সিক্রেট, এটা টপ সিক্রেট। ইনশাআল্লাহ ওনারা আসবেন সময় মতো, ওনারা ইনশাআল্লাহ
কনফার্ম, কনফার্ম
আলোচনা পেশ করবেন।
আসাটা কনফার্ম।
যেহেতু আমরা এটা একটা সিক্রেট রাখতে চাচ্ছি ইনশাআল্লাহ, এই জন্য এখন বলতে পারতেছি না অন এয়ার ইনশাআল্লাহ।
ওনারা আসাটা কনফার্ম, এটা জানেন।
ইনশাআল্লাহ হ্যাঁ ওনারা আসবেন, এটা কনফার্ম ইনশাআল্লাহ।
এটা কনফার্ম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মানে যারা এখানে উপস্থিত হবে তারা তো খাওয়া দাওয়া সবই এখানে পাবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আমার আবেদন থাকবে যে সমস্ত ভাইরা আসবেন ইনশাআল্লাহ ফুল প্রস্তুতি নিয়ে আসবেন, সময় মতো আসবেন, শুরুতে আসবেন আর একেবারে শেষে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের এই দিনটা অবশ্যই অনেক মূল্যবান একটা দিন, অনেক উপকৃত একটা দিন হবে ইনশাআল্লাহ, উপকারী একটা দিন হবে ইনশাআল্লাহ।
এর উদ্দেশ্যটা যদি আমাদেরকে আরেকটু পরিষ্কার করতেন, কেন এই ধরনের প্রথম প্রোগ্রাম বাংলাদেশে এই প্রথম আপনারা করছেন, কি উদ্দেশ্যে?
জি,
আসলে দেশের পরিস্থিতি এখন এরকম।
আমি যদি আপনার একেবারে আপনার সংক্ষেপে বলতে চাই তাহলে দিনের দাওয়াতটা মানুষের কাছে পৌঁছানো, আর কিছু না। দিনের দাওয়াত আপনার ইয়ঙ্গার জেনারেশন যেভাবে চায় সেভাবে তাদের কাছে পৌঁছানো, এটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আর কিছু না।
দেশের বর্তমান পরিস্থিতিতে আপনারা মনে করেন যে লোকজন সমাগম হবে কিনা?
যেহেতু আমাদের একটা দাওয়া কনফারেন্স, এটা আপনার রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক না, এজন্য অবশ্যই আমরা দৃঢ় বিশ্বাস রাখি ইনশাআল্লাহ সবাই স্বতঃস্ফূর্তভাবে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, প্যানেল ডিসকাসের একটা বিষয় উঠে এসেছে, এই ব্যাপারটা যদি একটু,
ইতিমধ্যে সাড়া পাইরাম।
কোন বিষয়?
Panel discuss,
panel discussion মানে হলো যেমন আমরা যখন আমাদের আলোচকরা আলোচনা পেশ করবেন তখন আপনার প্রত্যেক আলোচনার পরে প্রশ্ন উত্তর পর্ব থাকবে, তা তো ডাইরেক্টলি থাকবে আপনার যিনি আলোচক তার সাথে। এরপরে আমরা প্রতি সম্ভবত দুইটা প্যানেল ডিসকাশন করব, আমাদের সর্বমোট চারটা সেশন হবে। তো দুইটা সেশনের পরে আমরা প্যানেল ডিসকাশন করব, যে যে সমস্ত আলোচকরা আসছেন তাদের অনুমানিক পাঁচজনকে আমরা এরকম একটা স্টেজে বসাবো, আর তখন উন্মুক্ত আপনার আলোচনা করবেন। যে সমস্ত ভাই তারা আপনার শরিক হবেন তারা উন্মুক্ত আকারে without any hesitation, without any restriction তারা শেখদের সাথে, আলোচকদের সাথে তারা ইন্টারাক্ট করতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন, তাদের কোনো জিনিস জানার সেটাও তারা মানে একটা ডিসকাশন, একটা ওপেন ডিসকাশন, ওপেন ফোরামের মতো তারা ডিসকাশন করতে পারবেন ইনশাআল্লাহ।
এটা কি শুধুই পুরুষদের জন্য নাকি মহিলারাও?
আপাতত শুধু পুরুষদের জন্য ইনশাআল্লাহ, ভবিষ্যতে আমাদের ইরাদা ইচ্ছা আছে ইনশাআল্লাহ পুরুষ মহিলা উভয়ের জন্য ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সর্বশেষ আর কোনো বার্তা দিতে চান কিনা যারা অডিয়েন্স থাকবে তাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি আমার দেশবাসীকে বলতে চাই যে আপনারা সবাই ইনশাআল্লাহ আগামী 19 তারিখ সোমবার ওই দিনটা আপনারা ফ্রি রাখেন, আর ইসলামী দাওয়া কনফারেন্সে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনারা শরিক হন বন্ধু বান্ধবদেরকে নিয়ে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই উপকৃত হবেন। জাযাকুমুল্লাহ খাইরান।
স্থানের নামটা একটু আবার আপনি একটু
স্থান হলো Amanullah convention centre, Arambagh, Sylhet. Amanullah convention centre, Arambagh, Sylhet. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আপনাদেরকে।
শুকরান।
আপনাদেরকেও ধন্যবাদ।